বোম বলে বন্ধুরা, dipdisha village vlog-এ স্বাগত। আমার আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমার যে মুরগিগুলো সেগুলো তো এতদিন উপরে ছিল, তাই উপরে থাকলে কি হয়, গরমে ওরা একটু ভালো থাকে। ঝড় বৃষ্টি হচ্ছিলো তো উপরে একটা বক্স মতো করা আছে, ওইখানে রাখেছিলাম। তো এখন মুরগিগুলো নিচে নামায় দিলাম। তো এগুলোরে দেখুন কীভাবে যত্ন করতে হয়, কাঠের গুঁড়ো টুড়ো দিয়ে। দেখুন কাঠের গুঁড়ো দিয়ে দিতে হয়। কাঠের গুঁড়োতে কীরকম খেলা করে দেখুন, কাঠের গুঁড়ো গায়ে মেখে দেখুন কীরকম করে। সেই কাঠের গুঁড়ো দিতে হয়, কাঠের গুঁড়ো দিলে কীরকম খেলা করে দেখুন। এবারে কাঠের গুঁড়োগুলো ঠিক করে দিয়ে দেবো। কাঠের গুঁড়ো না দিলে ভিজে যায়, গন্ধ হয়, তার জন্য কাঠের গুঁড়ো দিয়ে দিতে হয়। এই দেখুন কাঠের গুঁড়ো। এবার কাঠের গুঁড়োগুলো দিয়ে একটু সমান করে দেবো। কাঠের গুঁড়ো দিয়ে দিলে এবারে মুরগিগুলো খেলা করে, গন্ধ কম হয়, তাড়াতাড়ি বাড়ে। ঘর শুকনো থাকলে ঘর শুকনো রাখতে হয়। ঘর শুকনো থাকলে কী হয়, মুরগিগুলো রোগ কম হয়, ঠান্ডা কম লাগে। কাঠের গুঁড়ো দিতে হয়, কাঠের গুঁড়ো না দিলে ঘর শুকনো হয়ে যায়। দেখুন এই যে এই হপারে খাবার দিয়ে দিতে হয়, এই জন্য এই হপারে খাবার দিতে হয়। বন্ধুরা, তাই আজকেরা 10-11 দিন বয়স। তাই মুরগিগুলো আজকেরা এসে উপরের থেকে নিচে নামায় দিলাম। মুরগিগুলোর এবার উপরের থেকে নিচে নামায় দিলে কি হয়, উপরে গন্ধ হয়ে যাচ্ছিলো, গরম। এই দুদিন তো বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডার জন্য উপরে রাখিছিলাম, তাই এখন তা বৃষ্টি কমে গেছে, আবার গরম, গরমের জন্য নিচেই নামায় দিলাম। তা নিচে নামায় দিলে কয়লার মুরগি এ পোষা, যে কোনো মুরগি পোষা খুব কঠিন। এ কাঠগুঁড়ো দিতে হয়, খাবার আনতে হয়, ভ্যাকসিন করতে হয়, ভিটামিন দিতে হয়, লিভারের ওষুধ দিতে হয়, ক্যালসিয়াম দিতে হয়। এই দেখুন আমার ঘর, কত যত্ন করে এগুলোরে পুষতে হয় দেখুন।
এইগুলোরে এখন এই কাঠের গুঁড়ো দিয়ে দিয়েছি, এবার কাঠের গুঁড়োটা একটু ঠিকঠাক করে দেবো। কাঠের গুঁড়ো ঠিকঠাক করে দিলে এবারে এইগুলো শুকনো জায়গায় ভালো তাড়াতাড়ি বাড়ে। আরে কয়লার মুরগি দেখুন কী করে। দেখুন। দেখুন কাঠের গুঁড়ো ফেলে কাঠের গুঁড়োর মধ্যে কীরকম গড়াগড়ি করে। বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেল dipdisha village vlog, একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এটুকু।